নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো বিষয়টি খুবই দুঃখজনক এবং হিন্দুদেরকে বিষয়টি নিয়ে অতি জরুরিভাবে ভাবতে হবে, কেননা এরকম ঘটনা দিনকে দিন বেড়েই চলেছে, যা কিনা আমাদের সনাতন ধর্মের জন্য খুবই দুঃখজনক এবং খুবই অ্যালার্মিং। তো ঘটনাটি হচ্ছে, ভারতের বেঙ্গালুরুতে একটি সাম্প্রতিক একটি ঘটনা ঘটেছে, যেখানে দেখা গিয়েছে একটি হিন্দু মহিলাকে তার খণ্ডিত লাশ ফ্রিজের মধ্যে পাওয়া গিয়েছে, প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টুকরোতে বিভক্ত। তো এরকম ঘটনা ভারতে আগেও হয়েছে, এখনও হচ্ছে এবং ভবিষ্যতেও হবে বলে আমরা ধরে নিচ্ছি। কিন্তু এর কারণ কি, বা এই ঘটনাটি আসলে কেন হলো, কিভাবে হলো? এই হিন্দু মহিলা, উনি বিবাহিত একজন মহিলা এবং ওনার একটি বাচ্চাও আছে। তো উনি স্বাবলম্বী হওয়ার জন্য একটি পার্লারে কাজ করতে গিয়েছিলেন। সেখানে গিয়ে একটি বিধর্মীর সঙ্গে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে, যার ফলে এটি অবৈধ সম্পর্কে রূপ নেয় এবং তিনি তার স্বামীকে এবং বাচ্চাকে ত্যাগ করে তিনি আলাদাভাবে থাকতে শুরু করেন একটি ফ্ল্যাটে বেঙ্গালুরুতে। আর সেই ফ্ল্যাটে থাকতে গিয়েই সেখানেই হয়তোবা কোনো না কোনো সময় তাদের মধ্যে ঝগড়া শুরু হয় এবং দীর্ঘদিন ধরে তার ফ্ল্যাটের রুম বন্ধ ছিল এবং তার রুম থেকে বাজে গন্ধ আসার কারণে প্রতিবেশীরা যখন বাড়ির মালিককে গিয়ে বলেন, তখন তিনি এসে ফ্ল্যাটটি খুলেন এবং বাজে গন্ধ এবং রক্তের দাগ দেখে পুলিশকে খবর দেন এবং পুলিশও এসে যখন রক্তের দাগ দেখে এগিয়ে যেতে থাকে, দেখে সেটি ফ্রিজ পর্যন্ত গিয়ে থেমে যায়। তখন ফ্রিজ খুলে তারা প্রচণ্ড তীব্র গন্ধে এবং সবাই ভয়ে চিৎকার করে এখান থেকে সরে যায়। পরবর্তীতে পুলিশ ডাবল মাস্ক লাগিয়ে এসে সেই লাশকে এখান থেকে, সেই টুকরোগুলোকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যায় এবং দেখা যায় প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটির মতো টুকরো হয়ে রয়েছে। তো এখন আমার প্রশ্ন, এই সমস্ত হিন্দু মেয়েদের বা তথা এই মহিলাদের কি সমস্যা? তারা কেন নিজের সুন্দর সংসারকে ত্যাগ করে এই সমস্ত বিধর্মীদের কবলে পড়ে যায়? এবং এটি শুধুমাত্র হিন্দুদের ক্ষেত্রেই কেন হয়? সেটি শুধু ভারতে না, সেটি শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীতে আমরা দেখি যে হিন্দুদের সঙ্গে এই ঘটনা, হিন্দু মেয়েদের সঙ্গে, হিন্দু মহিলাদের সঙ্গে এই ঘটনা কেন হয়? এর আসলে কারণ হচ্ছে ধর্মীয় শিক্ষা এবং পারিবারিক শিক্ষার অভাব, যার জন্য হিন্দুরা নিজের ধর্ম সম্পর্কে কিচ্ছু জানে না এবং তুচ্ছ এবং ক্ষণিক লাভের জন্য বা লোভের জন্য নিজের ভবিষ্যৎকে নষ্ট করাই হচ্ছে এর জন্য দায়ী। কেননা এই মহিলার তো কোনো কিছুর অভাব ছিল না, তার স্বামী ছিল, তার বাচ্চা ছিল, তার একটি সুন্দর পরিবার ছিল এবং সে ছিল নেপালের অরিজিন। সে ভারতে এসেছে, সে এখানে কাজ করবে, ভালো কথা, কিন্তু সে পার্লারে গিয়ে কাজ করবে, সেইখানে কাজ করতো সেটাও ভালো কথা, কিন্তু তাতে করে তাকে বিধর্মীর সঙ্গে অবৈধ সম্পর্কে কেন জড়াতে হবে, এর কারণটি আমার মাথায় আসে না। এবং সেই জন্য সে তার স্বামীকে, বাচ্চাকে ছেড়ে, তার পরিবারকে ছেড়ে সে তার সঙ্গে একা ফ্ল্যাটে থাকতে যাবে এবং যার ফলে আজকে এই ঘটনা ঘটেছে। এরকম ঘটনা আমরা অতীতেও দেখেছি, ভারতের দিল্লিতে দেখেছি, আরও ভারতের বিভিন্ন রাজ্যে দেখেছি, যেখানে ফ্রিজের মধ্যে বত্রিশ টুকরো, ত্রিশ টুকরো, লাশ পাওয়া গেছে, ব্রিফকেসে লাশ পাওয়া গিয়েছে হিন্দু মেয়েদের। বাংলাদেশে এরকম হয়, কিন্তু এর কারণ কি? এরকম কেন হয়? এর কারণই হচ্ছে ধর্মীয় শিক্ষার অভাব এবং বাবা মার সন্তানদেরকে সঠিকভাবে গড়ে তোলার অভাব। তো আসলে এটি খুবই দুঃখজনক ঘটনা। আমি চাইবো আপনারা এই বিষয়গুলো নিয়ে ভাববেন এবং নিজেদের সন্তানদেরকে, বিশেষ করে নিজেদের মেয়েদেরকে ছোটবেলা থেকেই সনাতন ধর্ম সম্পর্কে সঠিকভাবে জানান এবং তারা যেন কোনো বিধর্মীর কবলে পড়ে নিজের জীবন এভাবে না দেয় এবং নিজের পরিবারকে নষ্ট না করে, সেই জন্য আপনারা সোচ্চার থাকবেন। নতুবা এরকম মহালক্ষ্মীর মতো ঘটনা, অর্থাৎ এই মেয়েটির নাম ছিল মহালক্ষ্মী, তার নামটি শুনুন, তার নাম ছিল মহালক্ষ্মী, অথচ তার সাথে আজকে এই ঘটনা ঘটেছে এবং সে এই কাজ করেছে। তো আমি তাই বলবো যে এরকম বহু মহালক্ষ্মী, নিকিতা, শ্রদ্ধা, পূজা, তাদের সাথে এরকম ঘটনা ঘটতেই থাকবে। কিন্তু এর কারণ কি? এর জন্য দায়ী বাবা মা। আপনারা আপনাদের সন্তানকে সঠিকভাবে শিক্ষা দিচ্ছেন না। ধর্মীয় শিক্ষা তো নয়, পারিবারিক শিক্ষাও তার মধ্যে সঠিকভাবে নেই, যার জন্য আজকে এই করুণ অবস্থাগুলোকে সনাতন ধর্মকে দেখতে হচ্ছে এবং আমাদের আমরা দিনে দিনে ক্ষয়িষ্ণু হয়ে যাচ্ছি। তাই আমি আশা করবো আপনারা আমার কথাগুলো বিবেচনা করবেন এবং নিজেদের সন্তানদেরকে সঠিকভাবে গড়ে তুলবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী এপিসোডে। সেই পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। নমস্কার। ওম সম।